আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো লইট্টা শুটকি ভুনা। তো এইভাবে শুটকি ভুনা রান্না করলে এতে কোনো প্রকার শুটকি মাছের গন্ধ পাওয়া যাবে না এবং এটি খেতে খুবই সুস্বাদু লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই শুটকি ভুনাটি রান্না করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি বেশ কয়েকটা লইটা মাছ মাথা এবং লেজ বাদ দিয়ে টুকরা করে কেটে নিয়েছি। এখন এই মাছটাকে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো 3 মিনিটের জন্য। তো এর থেকে বেশি সময় এটা পানিতে ভেজাবো না, তাহলে এটা বেশি নরম হয়ে যাবে। তো এই গরম পানিটা 3 মিনিট পর ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই মাছটা। তো এখন এই মাছটা নিয়ে আমি রান্নায় চলে যাচ্ছি। তো চুলায় 3 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে তাতে দিয়ে দিলাম 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তা না হলে রান্নাটি খেতে ভালো লাগবে না। তো পেঁয়াজটা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এতে দিয়ে দেব 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। তো এখন এই সব মশলাকে একসাথে ভেজে নেব। তো মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এতে সামান্য একটু পানি অ্যাড করব। তো এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এতে গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচের গুঁড়াটা দিয়ে দেবেন। এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। তো মশলা থেকে যখন এরকম তেল উঠে আসবে তখন এতে আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি মাছটা দিয়ে দিতে হবে। তো এটা হয়ে গেছে। এ পর্যায়ে জালটা লো থেকে সামান্য একটু বাড়ানো আছে। তো এখন এতে শুটকি মাছটা দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করব, তাতে করে শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। এক্সট্রা করে এই মাছটা আর ভেজে নেওয়া লাগবে না। তো 1-1.5 মিনিট ভাজা হয়ে গেলে এতে পানি অ্যাড করব শুটকি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তো এটা হয়ে গেছে। এখন হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দেব 3টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে হালকা হাতে একটু নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শুটকি মাছটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এরকম করে রান্না করতে হবে। তো ঝোলটা অনেকটা কমে এসছে। তো যখন এটা ভুনা ভুনা হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এটা প্রায় হয়ে এসছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমার লবণটা ঠিক আছে, এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে লইট্টা শুটকি ভুনা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।